আমরা আমরা জামাতের আমিরের বক্তব্য যে ব্যাখ্যা দিয়েছে তাদের স্পোর্টম্যান জুবায়ের সাহ সেটা আমরা শুনেছি তিনি স্পষ্ট বলেছেন যে আমরা প্রচলিত আইন অনুযায়ী রাষ্ট্র পরিচালনা করব এটা আমার ব্যাখ্যা প্রয়োজন নেই এটা আমরা বাংলা বাঙালি সবাই আমরা ব্যাখ্যা বুঝি একজন একটু এখানে প্রতারণা আসন এখানে কম বেশি হতেই পারে তবে এখানে আমাদের আত্মসম্মান বোধে লেগেছে এটাও একটু বলা প্রয়োজন আসন সমঝোতায় সর্বপ্রথম আলোচনা শুরু হয়েছে দুই আমিরের ডিসেম্বরের নয় তারিখ আমিরে জামাত এবং আমাদের ইসলাম আন্দোলনের আমির বিশাব সাহেব চরমায় দুইজন একান্তে বসেছিলেন যেহেতু আপনি প্রশ্নটা করেছেন এটা আসতে হবে আমি এদিকে যেতে চাই নাই প্রথম দিনই তিনি আমরা জানেন বিভিন্ন জরিপ প্রকাশ হয় নয় ডিসেম্বর যেদিন তারা দুইজন বসেছিলেন সেদিন প্রথম আলোতে একটা জরিপ প্রকাশ হয়েছিল সেই জরিপ আপনারা দেখেছেন সেই জরিপে প্রকাশ হয়েছিল যে বিএনপি কে চায় পঁয়ষট্টি পার্সেন্ট মানুষ জামাত ইসলামকে কে চায় পঁচিশ পার্সেন্ট মানুষ আর সেখানে ইসলামী আন্দোলনেরও ছিল একটা সেটা হলো জিনু জিনু পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানুষ ঠিক আছে ওই দিন বসার পরে আলোচনার শুরুতেই জামায়াতের আমির মোতারাম তিনি আমাদের আমিরকে বললেন যে এই একটা প্রথম আলোতে একটা জরিপ এসেছে দেখেন তাহলে এটার অর্থ কি এটার অর্থ হলো যে তাকে ইনসাল্ট করা যে আপনাদের তো কোনো ওয়ারান্টি নাই মানে জনমতে আপনাদের কোন কি নাই কোন এক পার্সেন্ট নাই জিরো পয়েন্ট ওয়ান মানে এক এর শতভাগের এক ভাগ এটা হলো উনি ইনসাল্ট করে শুরু করে যাত্রা সেদিনই মতো আমি আমাদেরকে বলেছেন যে তাদের কিন্তু মতলব ভালো নয় তারা হয়তো আমাদেরকে সাথে ব্যাংসাফি করবে কারণ তিনি আমাকে এই জরিপের কথা কেন আনলেন সেখানে পরে আমরা দেখলাম শেষ পর্যন্ত তারাই জরিপের মধ্যেই ছিল এবং সর্বশেষ মিটিং যখন আমার সঙ্গে হয় ডক্টর আবদুল্লাহ মোহাম্মদ তাহের সাহ তিনিও বললেন যে আপনাদেরকে অনেক আসন দেওয়া হয়েছে গেছে জরিপ এত আপনাদের এত নাই তখন তিনি আমার দেশের একটা জরিপের কথা সেদিন আনলেন আমরা জানেন আমার দেশে একটা জরিপ প্রকাশ হয়েছিল এবং সেটা হয়তো তারাই করেছে যাই হোক জরিপ কারা করে আপনারাও জানেন এগুলো পেইড এজেন্সি থাকে এনজিও থাকে টাকা দিয়া করা হয় যাই এখানে ওই জরিপের ফলাফলটা রেজাল্টটা কি ছিল যে সেখানে বিএনপি কে চায় চৌত্রিশ পার্সেন্ট মানুষ জামাত কে চায় তেত্রিশ মানুষ এনসিপি কে চায় সাত ওয়ান আর ইসলামী আন্দোলন কে চায় হলো তিন পার্সেন্ট মানুষ আচ্ছা বলেন দেখি জামাত কে যদি তেত্রিশ পার্সেন্ট মানুষ চায় এনসিপি কে যদি সাত পার্সেন্ট মানুষ চায় তো চল্লিশ হয়ে যায় আর বিএনপি চাই চৌত্রিশ পার্সেন্ট বিএনপি কে চায় তাহলে তো বিএনপি থেকেও এখন যদি এনসিপি তাদের সঙ্গে আছে বিএনপি ছয় পার্সেন্ট ভোট তাদের বেড়ে গেছে এখন তাহলে আমাদের কি আর এখানে অবস্থান থাকে এখন তখন যখন তারা বলে জরিপে তো তা আসলে আপনাদের তেমন অবস্থান নেই এখন তাহলে বোঝা গেল যে তারা যে আসন দিয়েছে এটা অনুগ্রহ করে দিয়েছে আমরা তো কারো অনুগ্রহের পাত্র হয়ে রাজনীতি করতে চাই না